হ্যালো, আসসালামু আলাইকুম। GoynaBaksho থেকে আমি টুম্পা, সবসময়ের মতো আপনাদের সবার সাথে আছি। তো চলে আসলাম লাইভে। আমার কাছে মনে হচ্ছে আমি অনন্তকাল পরে আমি লাইভে আসছি, আমার কাছে এরকম মনে হচ্ছে। লাস্ট কয়েকদিন থেকে মেলা থেকে লাইভ করতেছিলাম না, মানে ব্যাকগ্রাউন্ড তো হচ্ছে গিয়ে কমন না, সো মনে হইতেছিল যে একদম মানে কোটি বছর পরে লাইভে আসলাম। যা কোটি বছর পরে লাইভে আসলো, আজকে খুবই সুন্দর একটা জিনিস নিয়ে লাইভে আসছি, আপনারা সবাই খুবই খুশি হয়ে যাবেন। সেটা হচ্ছে জ্যোতি জয়পুরীর জন্য যারা ওয়েট করেছিলেন আপু, আজকেই জাস্ট আমাদের মানে লট নেমেছে। সো সেট করেই আপু আমি লাইভে চলে আসলাম। খুলিও না, আমাকে দাও তো। খুবই সুন্দর ছয়টা আমি আপনাদেরকে পোস্ট করে এসেছি না যে ফ্লোরাল আপনাদের পছন্দের, যেগুলো আপনাদের খুবই পছন্দ, এরকম ফ্লোরাল পেয়ে যাবেন আপু। জাস্ট একটু দেখেন, হ্যাঁ। সো আজকের জাস্ট ফ্লোরালের কালার সেটিং গুলো দেখেন, সব আপনাদের ফেভারিট, সবগুলোই আপনারা পেয়ে যাবেন। টোটাল ছয়টা, প্রাইস সেম আছে ষোলোশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যারা গতবার জ্যোতি জ্যোতি মনে হয় এ পর্যন্ত দুইবার নাকি তিনবার আসছে, তো যারা জ্যোতি নিয়েছেন তারা জানেন যে দুনিয়া এক পাশে আর জ্যোতি এক পাশে, তাই না? এটা কেমন জানো ফুল প্যাটার্ন কালার সবকিছু তো একটা ব্যাপার আছে, বাট এটা ছাড়াও আপু এটার যে ম্যাটেরিয়ালটা, কটনের যেটা কি ম্যাটেরিয়াল দিয়েছে, মানে একমাত্র আল্লাহ পাক জানে। একটা কোনো কমেন্ট পাচ্ছি না, এটা কেমন কথা বলেন তো? সো দেখতে পাচ্ছি চারশো দুই জন জয়েন করে ফেলেছেন আপু, আমি একজন চারশো ছয় জন। আচ্ছা আপু ব্যাগের লাইভের জন্য অপেক্ষা করে, আপু ব্যাগের লাইভ হবে, এই যে আমি মাত্র সেট করছি। এখানে লুই ভিটনের আরো সুন্দর সুন্দর ব্যাগ আছে, প্লাস হচ্ছে গিয়ে ইয়া আছে একটা গুচির আরো দুইটা মডেল আসে, লুই ভিটনের আরো পাঁচটা মডেল আসছে, গুচির আরো দুইটা মডেল আসছে, হ্যাঁ। সো টোটাল পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, সো এরকম বারোটার মতো নতুন ব্যাগ আসছে, খুব মানে সবগুলো বক্স ব্যাগ এবং খুবই সুন্দর। আচ্ছা সো যেটা হচ্ছে গিয়ে এখন করতে হবে, এখন আর কিছুই করতে হবে না, এখন জাস্ট লাইভ দেখতে হবে। আমি এখন খুবই সুন্দর করে জ্যোতির যে জয়পুরিগুলো আছে সেগুলো দেখিয়ে দেবো। কোড নাম্বার এক থেকে ছয়, প্রাইস হচ্ছে ষোলোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। হ্যাঁ আপনার কি আপু, আপনি কি গঙ্গা পড়ে আছেন? হ্যাঁ আমি গঙ্গাটা পড়ে আছি আপু। সো এখন হচ্ছে কি কি করতে হবে চলেন, এখন হচ্ছে কি আমরা খুব সুন্দর করে আমরা শুরু করে ফেলে, আর কথা বলবো না। প্রাইস হচ্ছে কি ষোলোশো। সো শুরু করবো একটা খুবই সুন্দর সাদার সাথে পিঙ্ক, গতবারের ওয়ান অফ মোস্ট ডিমান্ডিং, যেটা গতবার কিন্তু প্রথমবার যখন জ্যোতি আসছিল তখন মনে আছে এটা নিয়ে কারাকারি মারামারি, কেন সেটা ওড়নাটা দেখলে আপনারা মনে পড়ে যাবে যে কেন বললাম যে গতবারের মোস্ট ডিমান্ডিং। শুরু করে ফেলেছি কিন্তু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে এটার ষোলোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
ষোলোশো।
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। সো এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা, মনে পড়েছে এবার?
সো ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর একটা শাড়ি স্টাইলে ছিল, নিচের দিকে দেখেন স্কার্ট বর্ডারের মতো করে করা, আর উপর মানে অপর পাশে পুরোটাতেই হচ্ছে কি আপনার এরকম করে লম্বা লম্বা স্ট্রাইপস করা, এত সুন্দর। সো যেটা এখন আমি আপনাদের ফ্লোরাল পরলে কি সুন্দর লাগে, আমার মনে হয় আমার জামাটা দেখেই সেটা বোঝা যাচ্ছে, তাই না? ফ্লোরাল সব সময় দেখতে সুন্দর লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বলেছে কত বলো? কোড নাম্বার বলেছে আমি ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে এটা ষোলোশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। So this is code number one, price হচ্ছে গিয়ে এটার one six zero zero, delivery charge inside Dhaka হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। সো এটা হচ্ছে কি এটার প্যান্টের কাপড়টা, হ্যাঁ। সো এটা হচ্ছে কি এটার প্যান্টের কাপড়টা, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে কি প্রথম আপু আবারও বলছি, জ্যোতি জয়পুরি আসে, লাইভ হয়, কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যায়। আমরা শোরুমগুলো তো অনেক বেশি স্টক দিতে পারি না, because অনলাইনে এত প্রেশার থাকে। সো আজকে যেগুলো দেখাচ্ছি, যাদের যেটা পছন্দের তালিকায় ছিল একদম নিয়ে নিতে হচ্ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বলেছে হচ্ছে কি আমি ওয়ান, প্রাইস হচ্ছে কি এটা ষোলোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসে। অরিজিনাল ইন্ডিয়ান জ্যোতি জয়পুরি, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো এটা হচ্ছে কি এটার ওড়নাটা, এটা হচ্ছে কি এটার প্যান্টের ড্রেসটা দেখতেই পাচ্ছেন। বডি পেয়ে যাবেন কত জানেন? বডি পেয়ে যাবেন সেভেন্টি প্লাস, লম্বা পেয়ে যাবেন ফিফটি প্লাস। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো পরেরটা দেখাচ্ছি, চলেন। সো পরের কালারটা হচ্ছে কি খুবই সুন্দর ব্লু, হ্যাঁ। সো সেম যেটা দেখালাম সেটার আরেকটা colour, so that is on blue. যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। এটা জাস্ট আমি ধরবো আর কিচ্ছু বলবো না। এটার সাথে আপনি একটু অফ হোয়াইট কালারের লেস দিবেন। এই যে আমারটাতে যেরকম আমি ছোট্ট করে চিকন করে একটা লেস বের করেছি না, কিচ্ছু না, দেখেন একদম একটা মানে খেলনা লেস দিছি, মানে এমন কোনো কাবজাবওয়ালা কোনো লেস না, একদম খেলনা একটা লেস। সো যেটা যেটা মানে এরকম একটা অফ কালারের বা এই যে এটার সাথে গোল্ডেন কালারটাও যাচ্ছে, দেখছেন এটার মধ্যে আছে। সো ইদার অফ আর গোল্ডেনের মধ্যে আপু আমি যেরকম দিয়েছি বেস গোল্ডেন, এরকম একটা লেস জাস্ট চিকন করে বের করবেন আপু, এত সুন্দর লাগবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে দুই, প্রাইস হচ্ছে গিয়ে এটার ষোলোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা দেখেন, আবারও সেম একই, খুবই সুন্দর ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন আপু। সো পুরো ওড়নাটার মধ্যে খুব সুন্দর করে আপনার কি করা থাকছে বলেন তো, প্যাটার্নটা করা আছে না। সো এক পাশে আপনারা পেয়ে যাচ্ছেন একদম ড্রেসের সাথে মিলানো ফ্লোরাল পার, আরেক পাশে হচ্ছে খুবই সুন্দর করে লম্বা স্ট্রাইপসে পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়, যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে দুই, প্রাইস হচ্ছে গিয়ে এটার ষোলোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। ওকে, সো এটা হচ্ছে গিয়ে এটার প্যান্টের কাপড়টা, ঠিক আছে। সো খুবই সুন্দর স্ট্রাইপসে পেয়ে, আমি বললাম না এটা জাস্ট গায়ে ধরবো। সো এটার সাথে আপনারা চিকন করে ইদার অফ হোয়াইট আর হচ্ছে গোল্ডেন বেস গোল্ডেন যে কালারটা আছে সেই কালারটা লেস দিয়ে দিবেন। বডি পেয়ে যাবেন সেভেন্টি প্লাস, লম্বা পেয়ে যাবেন ফিফটি প্লাস। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে। আমি চেষ্টা করবো স্পিড পিকচার আপলোড করে দেওয়ার জন্য। আজকে দেখাচ্ছি অরিজিনাল জ্যোতি জয়পুরি, হ্যাঁ। তো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার থ্রি, এটাও ভীষণ সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে তিন। প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটা আমি ষোলোশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
ষোলোশো।
কালার কম্বো দেখেছেন? হোয়াইটের উপরে খুবই সুন্দর একটা কি একদম বাঙ্গি কালার, সবুজ কালার, এটা খুব সুন্দর করে কম্বিনেশন করা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number three, price হচ্ছে কি এটা ষোলোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজটা করে দিতে হচ্ছে প্লিজ GoynaBaksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে খুবই সুন্দর করে আপনারা পেয়ে যাচ্ছেন কি বলেন তো, এটার সাথে খুবই সুন্দর করে পেয়ে যাচ্ছেন ওড়না। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number এটা সহ মেসেজ করে দিতে হচ্ছে GoynaBaksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার বলো তো ভাইয়া, কোড নাম্বার থ্রি, প্রাইস হচ্ছে গিয়ে এটা ষোলোশো।
তিন তিন
সো প্যান্টের কালারটা কন্ট্রাস্টে খুবই সুন্দর করে স্ট্রাইপসে পেয়ে যাচ্ছেন, লাইক the বাঙ্গি কালার, তাই না, ওনাটার সাথে ম্যাচ করা। সো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে GoynaBaksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত জানেন? This is code number three, price হচ্ছে গিয়ে এটার ষোলোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
three ষোলোশো।
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে GoynaBaksho পেজে। আবারও বলছি প্লিজ, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number এটা সহ মেসেজ করে দিতে হবে। আমি চেষ্টা করবো স্টিল পিকচার আপলোড করে দেওয়ার জন্য। দেখাচ্ছি অরিজিনাল গঙ্গা। সো এরপরে আমি যেটা দেখাবো, আরে বাপরে বাপ, এটা দেখেন। সো এটা হচ্ছে গিয়ে হেনা গোল্ডেন কালারের মধ্যে, হ্যাঁ কি সুন্দর না এটা, এটা অনেক সুন্দর। সো আমি হলে এটা একটা পিঙ্ক কালারের লেস দিয়ে বানায় সবার মাথাটা ঘুরাই দিতাম। সো যেটা এখন টাইম পাই নাই আপু, ড্রেসগুলো জাস্ট আজকে আসছে। আমি একবার ভাবতেছিলাম যেটা লাইফটা আমি কালকে করি, পরে ভাবলাম না থাক, জ্যোতি জয়পুরি এমনিই সুন্দর। সো এটা দেখলেই বোঝা যায় এটা ডিজাইন আসলে যেভাবে করবেন সেইভাবেই সুন্দর। সো এটা আমার বিশ্বাস যে এটা আপনারা নিজেরাই খুবই সুন্দর করে ডিজাইন করতে পারবেন। খুব সুন্দর ড্রেস আপু, খুবই সুন্দর জ্যোতি জয়পুরে আমি বললাম তো, আর কাপড় পাগল হয়ে যাবেন যারা এর আগেবার যারা নিয়েছেন তারা আমার কথাটা খুব ভালো করে রিলেট করতে পারবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ফোর, প্রাইস হচ্ছে গিয়ে এটার ষোলোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
ফোর ফোর ষোলোশো।
সো এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা দেখেন না কি সুন্দর। সো ওড়নাটার হাফ হয়ে হচ্ছে স্কার্ট বর্ডারের মতো করে ড্রেসের যে ফ্লোরাল অংশটা আছে সেটা দেয়া আছে, আর তার সাথে কি করা আছে, তার সাথে খুবই সুন্দর করে এটার হচ্ছে গিয়ে আপনার স্ট্রাইপস দিয়ে বাকিটুকু করা আছে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি বলো তো ফোর, প্রাইস হচ্ছে গিয়ে এটার ষোলোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা।
ফোর ফোর ষোলোশো।
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে GoynaBaksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে কি, এটা হচ্ছে গিয়ে এটা প্যান্টের কাপড়, কালারটা কি জোস, সো একদম একটা হেনা গোল্ডেন কালারের মধ্যে। যার কাছে যেটা ভালো লাগছে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে GoynaBaksho পেজে। আমি আবারও বলছি, আমি আবারও চেষ্টা করবো যত তাড়াতাড়ি পারি স্টিল পিকচারগুলো তুলে দিয়ে দিতে। আচ্ছা, সো নিউ Showroom আপু ইনশাল্লাহ আল্লাহ বাঁচা রাখলে শুক্রবারে আমাদের প্ল্যান। আমি একটু দেখি আপু আমি কতটুকু কি করতে পারি। হ্যাঁ, সো আমি চেষ্টা করবো এই শুক্রবারে যেন ওপেন করতে পারি। অবশ্যই আপনারা বুধবার থেকে আপডেট পাবেন, বুধবার না গেলে আসলে বুঝতে পারছি না যে শুক্রবার আমাদের ওপেনিং পসিবল কিনা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম বলো কত, কোড নাম্বার বললাম আমি ফোর, প্রাইস হচ্ছে এটা ষোলোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
ফোর ফোর
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে GoynaBaksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number four, price হচ্ছে কি এটার ষোলোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা।
ষোলোশো।
ওকে, সো এটা হচ্ছে কি কি বলেন তো, এটা হচ্ছে কি এটার ড্রেসের কাপড়টা, আর এটা হচ্ছে কি এটা খুবই সুন্দর ওড়নাটা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। তো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি খুব সুন্দর একটা বাঙ্গি কালার, এটা হচ্ছে বেস কালারটাই হচ্ছে বাঙ্গি, হ্যাঁ বাঙ্গির উপরই পরে হচ্ছে হোয়াইট, সুন্দর পিঙ্ক, তারপর হচ্ছে কি গ্রিন, এটা কম্বিনেশনে করা কি সুন্দর না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে কি ভাইয়া কত? Five.
Five five
So this is code number five. Price হচ্ছে গিয়ে এটা ষোলোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো খুবই সুন্দর জয়পুরি কাপড়, জ্যোতি জয়পুরি দেখলেই ভালো লাগে, এত সুন্দর প্রিন্ট প্যাটার্ন হয়, মিলেই না অন্য কোনো জয়পুরির সাথে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে five, price হচ্ছে গিয়ে এটা ষোলোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
five
সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, হ্যাঁ। সো এটা হচ্ছে কি এটা ওড়নাটা খুবই সুন্দর করে স্ট্রাইপসে পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটার মধ্যে কি করা আছে বলেন তো দেখি, ওড়নাটার মধ্যে খুবই সুন্দর করে আপনারা এরকম করে হচ্ছে গিয়ে আপনারা পার পেয়ে যাচ্ছেন। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বলেছে কত বলেন, এটা কোড number বলেছে আমি ফাইভ, প্রাইস হচ্ছে কি এটার ষোলোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা।
five five ষোলো
এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়টা খুবই সুন্দর করে প্যান্টের কাপড়টা স্ট্রাইপসে পেয়ে যাচ্ছে। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন আমাদের গয়না বাক্স পেজে, হ্যাঁ। তাহলে যেটা এখন দেখালাম এটার কোড নাম্বার বলেছি ফাইভ, প্রাইস হচ্ছে কি ষোলোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। আবারও বলছি যার কাছে যেটা বেশি ভালো লাগে, ঠিক আছে। সো পাঁচ ছয়টা কালার দেখাবো, যার কাছে যেটা বেশি পছন্দ লাগবে সে সেটা নিয়ে নেবেন। সুন্দর করে একটু চিকন করে লেস দিয়ে বানাবেন, এমনিতেই ড্রেস অনেক সুন্দর হয়ে যাবে। সো যেটা এখন দেখাচ্ছি this is code number বললাম কত বলো তো, কোড নাম্বার পাঁচ, প্রাইস হচ্ছে কি ষোলোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা।
পাঁচ পাঁচ পঞ্চাশ টাকা
আপু তুমি কমেন্ট পড়ো না কেন? আপু কমেন্ট আসতেছে না, কিছু আসতেছে কিছু আসতেছে না। ওকে আচ্ছা, আরে ভাইয়া মাইক দিতে চাইছে, আচ্ছা থাক, ভাইয়াকে আপসেট করে নিতে হবে না, ভাইয়া যখন খুশি মনে দিবে, বাট বা you have budget for dresses তখনই নিয়েন, কোনো সমস্যা নেই। আচ্ছা আপু আপনি মেলাতে যে কালো জামাটা পরেছিলেন এটার দাম কত? আমি তা নিতে চাই, ওটা তো নাই শোনা। ওই ধরনের ক্যাটালগ গুলো অনেকই আসে, অনেক আসে, আমি দেখাই, শোরুমগুলোতে পেয়ে যাবেন, ওগুলো সবই আপু সাত হাজার রেঞ্জ প্লাস প্লাস থাকে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বারটা বললাম কত রে, কোড নাম্বারটা বলেছি আমি ফাইভ, প্রাইস হচ্ছে এটা ষোলোশো। দেখাচ্ছি জ্যোতি জয়পুরি অরিজিনাল, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বলেছি ফাইভ, প্রাইস হচ্ছে এটার ষোলোশো।
ষোলো
The last one দেখাবো, এটা আমার খুব পছন্দের। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত, আমি কয়েকদিন আগে এরকম একটা আইজা পরে আমি লাইভ করেছিলাম, তাই না? এটা কালারটা খুব সুন্দর লাগে পরলে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে সিক্স, প্রাইস হচ্ছে গিয়ে এটা ষোলোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার সিক্স, এই হচ্ছে গিয়ে ড্রেসটা খুবই সুন্দর, ছয়টা কালারের মধ্যে ছয়টা কালার সেটিং এ দেখালাম। যার কাছে যেটা বেশি ভালো লেগেছে সে সেটাতে চলে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে সিক্স, প্রাইস হচ্ছে গিয়ে এটা ষোলোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। সো যার কাছে যেটা ভালো লাগে, হ্যাঁ, তাহলে সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। এটা হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়টা খুবই সুন্দর করে স্ট্রাইপসে পেয়ে যাচ্ছেন। ড্রেসগুলো সবগুলোই ফ্লোরাল, খুব সুন্দর সুন্দর।
সো এই হচ্ছে গিয়ে ড্রেস, এটার সাথে ওড়নাটা পেয়ে যাচ্ছেন, হাফ ওয়েতে হচ্ছে গিয়ে ড্রেসের মতো ফ্লোরাল পেয়ে যাচ্ছেন, এখানে খুবই সুন্দর করে স্ট্রাইপস পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগছে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন GoynaBaksho পেজে, ঠিক আছে? সো এটা হচ্ছে কি কি বলেন, এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়টা। আমি চেষ্টা করবো রাতে যদি ব্যাগের লাইফটা করে দিতে পারি আপু, আবার শাড়িও আছে, মানে কি ছেড়ে যে কি লাইভ করবো আমি জানি না, আর দেখা যাক আপু আজকে যতগুলো ভালো লাগবে আজকে লাইভ করে দেবো। হ্যাঁ, অনেকদিন পরে যেহেতু লাইভ করছি অনলাইনের জন্য, সো যতগুলো ভালো লাগে বা যতগুলো পারি ইনশাল্লাহ আমি চেষ্টা করবো লাইভ করে দিতে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বলেছে হচ্ছে কি আমি ছয়, প্রাইস হচ্ছে কি এটার ষোলোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। তো এই ছিল আজকে টোটাল ছয়টা ডিজাইন জ্যোতি জয়পুরি, যার কাছে যেটা ভালো লেগেছে আশা করছি সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিয়েছেন। আর আপনাদের হচ্ছে সুবিধার জন্য আমি যেটা করবো আপু, স্টিল পিকচার তুলে আপলোড করে দেবো। আপু কমেন্ট আসতেছে না আজকে, হ্যাঁ সোয়াইপ করলে একটু আসতেছে একটা দুইটা, তাছাড়া হচ্ছে কি আসতেছে না। আমার পরা জামাটা আমি জানি আপনাদের অনেকেরই হচ্ছে কি এটার পছন্দের জামা, সো এটা আপু অর্ডার করা আছে, এটা এখনো আসে নাই, এটা যখনই আসবে আসা মাত্র ইনশাল্লাহ আমি আপনাদেরকে এটা ইদার আমি ছবি আমার তোলা আছে ছবি পোস্ট করে দিব, অথবা লাইভ আবার শেয়ার করে দিব, অথবা একটা আপডেট দিয়ে দেবো যে এই জামাটা এসেছে এখন অর্ডার করতে পারেন, ঠিক আছে? এটা হোপফুলি আপু সপ্তাহ একের মধ্যেই নেমে যাবে, হ্যাঁ এক থেকে দুই সপ্তাহের মধ্যে এটা নেমে যাবে। আচ্ছা আপু তোমার পরাটা আমার আছে, খুবই সুন্দর একটা জামা, এটা আমার কাছে খুবই পছন্দ এটা। আচ্ছা সো আপু তোমার চোখের নিচে অনেক কালো কেন? আমাদের কি পরিমাণ স্ট্রেস গেছে আপনি জানেন আপু? আমরা মেলায়, মেলা জবে থেকে হয় তার একদিন আগে থেকে শুরু হয়, মানে ওখানে কাজকর্ম তার আগের একদিন আগে থেকে আমাদের এখানকার ক্লোজিং এর ব্যাপার থাকে, প্লাস ওখানে তো মানে দশটা এগারোটা পর্যন্ত মেলা চলে, ক্লোজ করতে করতে দেখা যায় আরো এক দেড় ঘন্টার কাজ থাকে, তারপর আবার সকাল থেকে কাজ শুরু হয়, ঘুমের একটা ব্যাপার থাকে, জায়গা চেঞ্জ হলে আমাদের অনেকের ঘুমের ডিস্টার্ব হয়, যেমন আমার খুব ডিস্টার্ব হয়। সো নতুন জায়গা আমার ঘুম এবং বাথরুম এই দুটোতে খুব প্রবলেম হয়, হ্যাঁ this is true. So আসার পর থেকে আপু রেস্ট পাই নাই, কালকে সারাদিন দৌড়াইছি, কারণ নতুন Showroom আপনারা দেখছেন আমি একটা স্টোরি দিয়েছিলাম। সো নতুন শোরুমেও হচ্ছে গিয়ে গিয়েছে, অনেক কিছু লাস্টের দিকে লাগে, কার্পেট, এই শ্যান্ডেলিয়ার, এই সেই হাবড়ি জাবড়ি লাইট লুইট এই সব দিয়ে একদম ছেদা মানে ছেঁড়া বেড়া অবস্থা। সো ওইসব নিয়ে একটু দৌড়াদৌড়ি, প্লাস হচ্ছে ঘুমের একটা ব্যাপার আছে। সো ঘুম একদমই মানে দুই তিন ঘন্টা ঘুমের উপরে আছি লাস্ট এক সপ্তাহ থেকে। সো ঠিক হয়ে যাবে আবার ইনশাল্লাহ, ঠিক হয়ে যাবে, এটা কোনো ঘটনা না, মানে dark circle is the proof that I really work hard, ঠিক আছে? So thank you so very much, সবাই ভালো থেকে সুস্থ থাকেন। সো ইনশাল্লাহ দেখা হবে। আর আমি চেষ্টা করছি এখানে হচ্ছে স্টিল পিকচারগুলো তুলে দিতে, ঠিক আছে? So thank you so much. So আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার। আমার পরটা আসবে, আমার পরটা আসবে, অর্ডার করা আছে, চলে আসবে।